এই গরমে পটল খেয়ে খেয়ে কি বোর হয়ে গেছেন? আর ভালো লাগছে না? তাহলে বানিয়ে নিন পটলের একটি দুর্দান্ত রেসিপি, যেটি খেতে যেমনি সুন্দর এবং ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে এটি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি তন্দ্রা, আমার চ্যানেল my cooking কর্নারে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই আমি 4-5টা কাজু এবং 4-5টা আমন্ডকে জলে ভিজিয়ে রাখবো প্রায় 15 থেকে 20 মিনিট পর্যন্ত। এরপর আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং উপরের যে পাতলা খোসাটা থাকে সেটাকে চেঁচে নিয়েছি এবং তারপরে যে মোটা খোসাটা থাকে সেটিকে অল্প অল্প রেখে ছুলে নিয়েছি। এরপর পটলের দুটো সাইড অল্প অল্প করে চিড়ে দেব ঠিক এভাবে। এরপর এর উপরে ছড়িয়ে দেব নুন। আমি এখানে কোয়াটার চামচ মতো নুন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। তারপর এর মধ্যে অ্যাড করে দেব 1 থেকে 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে পটল তো শুকনো, তাহলে এর গায়ে নুন আর হলুদটা মাখাতে সুবিধে হয়। শুকনো অবস্থায় এগুলো মাখানো খুব অসুবিধে হয়ে পড়ে। এরপর কড়ার মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে নিয়েছি। এরপর পটলগুলোকে আমি ভেজে নেব। আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করেছি, কেউ চাইলে অন্য তেলেও করতে পারেন। সব পটলগুলোকে দিয়ে দিলাম। এরপর উল্টে পাল্টে হালকা করে ভাজবো, খুব কড়া করে ভাজবো না বা খুব লাল লাল করেও ভাজবো না। নেড়ে চেড়ে 7 থেকে 8 মিনিট মতো নাড়বো। তারপরে এগুলোকে এই যে হালকা হালকা করে ভাজা হয়ে গেছে, অল্প অল্প দাগ ধরেছে পটলের গায়ে। এরপর এগুলোকে তুলে নেব, একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। আমি ওই তেলের মধ্যেই আরও খানিকটা তেল দিয়ে দিলাম। এটা একটু তেলে ঝালে রান্না। দিয়ে দিচ্ছি গরম মশলা, দুটো এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। কেউ চাইলে এই তেলটা চেঞ্জ করেও দিতে পারেন, আমি আর চেঞ্জ করিনি। এরপর দিয়ে দিচ্ছি জিরে বাটা। এখানে 1 থেকে 1.5 টিস্পুন মতো জিরে আমি বেটে নিয়েছি। কেউ চাইলে এখানে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। ধনে বাটা দিলাম 1 টিস্পুন মতো, উঁচু উঁচু 1 টিস্পুন। আর হাফ ইঞ্চি আদা বেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো। এরপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ। এরপর এটাকে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এটা আমি ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। কেউ চাইলে কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন বা কাঁচা লঙ্কা বেটে দিতে পারেন বা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। ওই যে বাদামগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এরপর ভালো করে নেড়ে চেড়ে দেবো। বাদাম, কাজু বাদাম খুব কড়ার তলায় ধরে যায়, তাই একটুখানি অনবরত নাড়তে হবে। এটাকে নেড়ে একটু ভাজা ভাজা হলে এরপর এর মধ্যে দিয়ে দেবো দই। 1/4 কাপ দই খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম এবং দই দেওয়ার সাথে সাথে ক্রমাগত নাড়তে হবে যাতে দইটা কেটে না যায় বা ফেটে জল না বেরিয়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ বাটা। আমি এখানে গোটা গোলমরিচ বেটে নিয়েছি 8-10টা মতো। কেউ চাইলে এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি সব মশলাই বেটে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো চিনি। যেহেতু niramis ranna, একটু চিনি দিলে এর টেস্টটা ভালো ব্যালেন্স হয়। ভালো করে সব নাড়তে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে বেরিয়ে আসে, মানে ভালো কষা যতক্ষণ না হয়ে যায় ততক্ষণ নাড়তে থাকবো। কষানো হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো পটলগুলো এবং এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং আপনি যদি হন আমার চ্যানেলের নতুন ভিউয়ার, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন নোটিফিকেশনের জন্য। ভালো করে মিশিয়ে দিয়ে এবার দিয়ে দিচ্ছি জল। শিলে যে মশলা বেটেছিলাম সেই শিল আর নোড়া ধুয়েই আমি জলটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি প্রায় 1 কাপ মতো। এরপরে সব মিশিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে এটাকে খানিকক্ষণ ফুটতে দেবো যতক্ষণ না পটলটা ভালো সেদ্ধ হয়ে যায়। খানিকক্ষণ পর ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে একটুখানি মিশিয়ে দিচ্ছি। নতুন পুরনো সকল বন্ধুদের কাছেই অনুরোধ রইল ভিডিওটি একটু লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করে একটু পাশে থাকার, একটু সাপোর্ট করার। দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি বেটে নিয়েছিলাম, সেটাই এবার মিশিয়ে দিলাম। এখানে গরম মশলার গুঁড়োও ব্যবহার করা যেতে পারে। ভালো করে আবার গরম মশলাটাও মিশিয়ে দিলাম নেড়ে চেড়ে। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এবার সেটা এখানে অ্যাড করে দেবো। এটা দেওয়াও যেতে পারে, নাও দেওয়া যেতে পারে, কিন্তু এটা দিলে খেতে ভালো লাগে কাঁচা লঙ্কার গন্ধটার জন্য। ভালো করে আবার একটু নেড়ে দিলাম। এরপরে উপর থেকে দিয়ে দেবো 1 টিস্পুন মতো ঘি। ঘিটা দিয়ে আবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিয়ে এটাকে এবার চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো, স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর গরম গরম পরিবেশন করে দেবো। দেখতে কিন্তু দারুণ হয়েছে এবং এভাবে একবার করে দেখুন, খেতেও কিন্তু অপূর্ব। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে যেন এটা খুবই ভালো লাগে। যে পটল খায় না, খেতে ভালোবাসে না, সেও কিন্তু এটা চেটে পুটে খাবে। এভাবেও আপনি পরিবেশন করে দিতে পারেন, বা আমি উপর দিয়ে একটুখানি ফ্রেশ ক্রিম দিয়েছিলাম, সেটাও দিলে এটার টেস্টটা আরও বেড়ে যায়। একটুখানি ফ্রেশ ক্রিম নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, তারপরে এর উপর দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। এতে দেখতেও সুন্দর লাগে এবং খেতেও এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। এভাবে একবার করে দেখতে পারেন, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন। ধন্যবাদ।